এই একটা পেপার দাও তো। নাও।
কে শীর্ষ সন্ত্রাসী পুলিশ খুঁজছে রাতে তিন খুন।
এই খারা, এদিকে একটা পেপার দে।
নেন স্যার।
এই নে।
ভাঙতি নাই।
আরে রাখ রাখ,
পাঁচ টাকার কাগজ পাঁচশো টাকা।
নিজের প্রথম বড় খবর ছাপা হয়েছে, তাই তোরে বড় নোটটাই দিলাম।
আপনি কে?
আমি এই তিন খুন করছি,
আমার হোগা মারা শেষ।
শিকদার।
হ্যাঁ স্যার, শিকদার। নামটা সে আমাকে নিজেই বলেছে।
হুম, দেখতে কেমন?
খুব সুন্দর স্যার, একদম সিনেমার হিরোর মতো। এক রাতে তিন খুনের শীর্ষ সন্ত্রাসীর নাম প্রকাশ। শীর্ষ সন্ত্রাসীর নাম শিকদার।
ভয় নাই, আরো জোরে জোরে আমার নাম প্রচার কর।
শীর্ষ সন্ত্রাসী শিকদারের হাতে এক রাতে তিন খুন। নেন স্যার।
হুম, ডাবল দিলাম।
শীর্ষ সন্ত্রাসী শিকদার হাতে এক রাতে তিন খুন, এক রাতে তিন খুন।
বড় দাদা, আচ্ছা হকারের কাছে তোমার নাম বললে কেন? এখন যে পত্রিকায় তোমার নাম উঠলো, পুলিশ তোমাকে ধরার জন্য আরো তৎপর হবে না?
আরে বেটা, আজকাল সবকিছুর লেগেই পাবলিসিটি লাগে, তাই আমার নামটা পত্রিকায় ছাপা হওয়াও আমার জন্য বিরাট পাবলিসিটি। সবাই আমারে জানবো, এক নামে চিনবো। এখন পুলিশ আমারে যত বেশি খোঁজাখুঁজি করব, নেতাগো কাছে আমার পজিশন তত আপ হয়ে যাইব।
এর মধ্যে আবার নেতাদের টানছো কেন দাদা?
কেন টানতাছি দুদিন পরেই বুঝবি। আরে ফুটবল প্লেয়ার গো নিয়ে যেমন দর কষাকষি শুরু হয়ে যায়, দেখ আমারে নিয়েও তেমন দর কষাকষি শুরু হয়ে যাইব।
তুমি মাত্র এই কদিনে এত কিছু বুঝে ফেলেছো দাদা, তা তো বুঝতে পারেনি বড়দা।
বুঝতে তো আমারে হইবই, আমার যে অনেক বড় কিছু হইতে হইব, অনেক বড় কিছু।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
এরকম ইন্টারেস্টিং আনকমন ভিডিও পেতে সবাই আমাদের সাথেই থাকুন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করুন।